কাজ করতেছি ফোন তুই নাম্বার নেছে নিয়ে সে কিনতে কথা কতি কতি এমন কথা কতি পারে এই যে আন্তর্জাতিক সিটার এখন তো বুঝ।
যশোরে কেশবপুরে প্রেমের ফাঁদে পড়ে সর্বস্ব হারানো এক নারী স্বামীর বাড়ির সামনে অনশন করছেন। স্থানীয় সূত্রে জানা যায়, কেশবপুর পৌরসভার বালিয়াডাঙ্গা গ্রামের চা দোকানদার আব্দুল মালেক খার স্ত্রী ও দুই সন্তানের জননী আম্বিয়া বেগমের সাথে উপজেলার বিদ্যানন্দ কাটিগ্রামের শেখপাড়ার শেখ সাদেক আলীর ছেলে মাসুদ শেখের পরিচয় হয়। কেশবপুর শহরের পাজিয়া রোডে মালেক খার চায়ের দোকানের পাশে একটি মিলে কাজ করতেন মাসুদ। সেখান থেকেই তাদের মধ্যে পরিচয় ও পরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রায় 2 বছর ধরে প্রেমের সম্পর্ক চলাকালে বিয়ে ও সুখের সংসারের প্রলোভন দেখিয়ে মাসুদ আম্বিয়ার কাছ থেকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়। অবশেষে গত মাসে প্রথম স্বামী মালেক খাকে তালাক দিয়ে 22 দিন আগে মাসুদকে বিয়ে করেন আম্বিয়া। কিন্তু বিয়ের কিছুদিন পরই তিনি জানতে পারেন মাসুদের আগেই স্ত্রী ও সন্তান রয়েছে। ইতোমধ্যে সর্বস্ব হারিয়ে সাবেক স্বামীও তাকে ফিরিয়ে নিতে অস্বীকৃতি জানান। বিয়ের পর সাতক্ষীরার কদমতলায় ভাড়া বাসায় কিছুদিন থাকার পর আম্বিয়াকে রেখে পালিয়ে যান মাসুদ। আজ রবিবার সকালে স্বামীর দাবি নিয়ে মাসুদের বাড়িতে গিয়ে অনশন শুরু করেন আম্বিয়া। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় মাসুদ ও তার পরিবারের সদস্যরা ঘরে তালা দিয়ে পালিয়ে গেছেন। অসহায় অবস্থায় আম্বিয়া বেগম জানান, আমি এখন খুব কষ্টে আছি। সাবেক স্বামী আমাকে গ্রহণ করবে না বলেছে, আর মাসুদও আমাকে ফেলে পালিয়ে গেছে। আমার সবকিছু শেষ হয়ে গেছে। এ ব্যাপারে জানতে চাইলে মাসুদের মোবাইলে একাধিকবার কল দিলেও তার মোবাইল ফোন বন্ধ থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
আগে তো ফাঁসাইছে, জন্মের ফাঁসা নি বুঝছেন। 2 বছর ধরে কেশবপুর 8 নম্বর আরে হালিম কমিশনারের বাসায় মানে মিলি কাজ করে। কাজ করার পরে এ 1.5 বছর ধরে আমার সাথে সম্পর্ক, 6 মাস ধরে ঘুরিয়েছে আমারে। ও কিছু নিতে পারিনি, আমার কাছে মোবাইল নাম্বারটাও নিতে পারিনি। মাসুদ নেওয়ার পরে আমারে ও আমার গয়না, এক ভরি গয়না আর আমার নামে যে জমির দলিল, আমার নামে 2.5 বিঘে একটা জমি আছে তার স্টাম্প, আর আমার 2.5 লাখ টাকা সঞ্চয় জমা করেছি, সেই টাকা ভেঙেছে, সে চারটি বই তার কাছে, আরও অন্য অন্য কাগজ আছে। আমার গয়না রয়েছে, আমার 8 আনা ওজনের একটা চেন, আমার জামার বড় একটা 9.5 ওজনের বেশি চেন, একটা সোনার চুড়ি আছে। ওর বউ থেকে আর ও থেকে শ্রীপালার বাজারে বন্ধক দিয়ে যায় 60,000 টাকা। আমরা পরে শুনতে পেয়ে আমরা আটকাই দিছি। আর ও আমারে এই সমস্ত দেওয়ার কথা দেয়নি। আমার মাঝ পথে ফেলাইছি, সাতক্ষীরি কোর্টে বিয়ে করি আমারে ফেলাইছি কদমতলায় সাতক্ষীরা, আমার বাসা ভাড়া করে রেখে আমার ওখানে ফেলাইছি চলে এসে। আজ 22 দিনের মধ্যে হাজার হাজার বার লক্ষ লক্ষ বার ফোন দিছি আর কান দিছি, তা আমারে সে ফোনটা তুলেও নি, রিং হয়েছে, ধরিনি। আর আজকে 22-23 দিন আমার সাথে কোনো যোগাযোগ নেই। আর আমার এ কথা বলে যে আমি জেদ করেছি, জেদ বজায় রাখিছি। এই কুত্তারে বাচ্চা, তুই জেদ বজায় রাখিস? আমার সম্পর্ক তো 1.5 বছর ধরে যায় কাজ করে, ও জানে আমার টাকা পায়। আমার স্বামী আছে বয়স্ক, চার দোকানদারি করে। এবার ও কি দিকে করে যোগাযোগ করি, ও আমার নাম্বার নিয়ে এরম করে ফাঁসে। ওই স্বামীর এইটি তালাক দিয়ে আইছে, এইটি তালাক দিয়ে আইছে, এই 10-12 লাখ লাগবে গয়না টয়না দিয়ে। এই জায়গায় এক পৌরসভার আছে, তার কাছ থেকেও 2 লাখ টাকা আমি পাতাম, সেই 2 লাখ টাকা চেক আমার কাছে নিয়ে তার কাছ থেকেও নেছে। বউ আছে, ওর বউ আছে, একটা মেয়ে আছে, না শুনি, জেনে শুনি না ভাইয়া, জেনে শুনি না। ও তো আমার বলেনি কিছু, ও তো এত নাটকবাজ আর এই আন্তর্জাতিক সিটার, আমি তো জানি। তো আইসে আমারে মালামালগুলো দেবে না সে, আমার তো ফেলাইতে আইছে, আমার তো নিয়ে, আমার তাই এমনও কথা বলিছে যে আমি সিটি নিয়ে আইছি, আমি সাতক্ষীরার ডাক্তারের কাছে আমার 10 দিন করে নিয়ে গেছে, আমারই টাকা, আমারই সব, ও গেছে সাথে। বিয়ে হয়েছে কিন্তু 22-23 দিন আগে। ওই কদমতলা, সাতক্ষীরা কদমতলা। ও বলিছে, তোমার মা বাপের বাড়ি এই জায়গায় সমিলটির আছে, এখানে আমরা কাজকর্ম করি খাবো, আমাকে অভাব কষ্ট হবে না। ও বাড়ি সব রেখে ওর বোর 20 কান চাল কিনে দিয়েছে, 20 বস্তা, 20 বোতল তেল কিনে দিয়েছে, তা 3-4 কেজি বোতল, আর এক বস্তা আলু, এক বস্তা ঝাল, পেঁয়াজ, রসুন, ফ্রিজ কিনেছে। ওই যে লুঙ্গিটা, ও আমার টাকার লুঙ্গি, ও মানে যেটা দেবেন সেটা আমার টাকার জিনিস। এটা 22 দিন ওইটি সম্পর্ক করে ওইটি শেষ করে চলে গেছে, আমারে সাগরে ভাসাই দিয়ে চলে গেছে। আমি কি চাচ্ছি, ও তো ওর সাথে তার সংসার করো কিবা, ওর এখন ছয়টা বউ, জানে শোনে বউ, পেটে বাচ্চা নিয়ে যশোরে কাজ করতে গেল, সে মহিলা পেটে বাচ্চা নিয়ে আপনি ওই সেই কেশবপুরে কাজ করতে যে জায়গায়, সেই জায়গায় এসে ধরিল আব্দুল খান মোড়ে মিলি। এইবার দেখ কিছু লোকজন গিয়ে এদিকে লোক আছে, তারা বলিস কি, এই তুই কাজ করা অবস্থায় একটা টপ নিয়ে ডিজেল কেনার নাম কই তুই পালাই চলি যা। এখন ও আমার বাড়ির গেট দেখতে আয়, আমার ছয় সাতটা গরু দুকুন গোল, আমার গরু পালতে আয়, আমার স্বামীর ভাত আনতে আয় দুবার করি, সকাল একবার দুপুর একবার। তারপর আমার স্বামী আমার থুই বাজারে আসে জিনিসপাতি কিনতে। আমার পাঁচ পাঁচে 6 মাস এই সিটার ঘুরিছে, আমার নাম্বার নিতে পারিনি। তারপর একদিন কি দিকি করে আমি তো বুঝলাম না, 1.5 বছর ধরে সম্পর্ক, এরকম গরু টরু বিক্রি করেছে আর টাকা সব হাতায় নেছে, বুঝছেন? নেওয়ার পরে আমার জমির কাগজপাতিগুলো হাতায় নেছে। নেওয়ার পরে এখন কয় যে এখন ভালো লাগতেছে না, আমি জেদ করিলাম, জেদ বজায় রাখিছি।
আচ্ছা, আচ্ছা।
আমি কান দিছি আর কুত্তারের বাচ্চার পা ধরেছি। বেজার মা কয় কি যে তোর আমি জেদ করিলাম, জেদ পূরণ করেছি, তোর পথ তুই দেখ, আমার পথ আমি দেখতেছি। কেউ না, আমার পাঁচটা বোন ভাই বিগারা কেউ জায়গা দিচ্ছে না। আচ্ছা, আমার মেয়ে এখনো বললো, তোমার পথ তুমি আমার এখান থেকে বেছে নাও, তুমি এখান থেকে না আমার সবাই গালাগালি দিচ্ছে, আমার বক দিচ্ছে। আমি এখন পথে পথে রাস্তায় রাস্তায় আছি, জানেন। আমি সকাল ধরে কিছু গালা দিইনি, আমি ওই পাশে আপার কাছে এক গ্লাস পানি খাইছি আমি। আমার এমন পাষাণ ফাঁসাইছে জানেন না। থানায় অভিযোগ আছে।
আমার বাড়িওয়ালা দীর্ঘদিন গত আমি আজ সারা জীবনের ইনকাম বাড়িওয়ালা রাতে তুলে দিয়েছি। আমি একটা ঘর করব, এই বছর টাকা পয়সা ক্লোজ করতেছি যে আমি সামনের বছর করে হাত দেব। এই টাকা পয়সা নিয়ে আমার বাড়িওয়ালা একজনের সঙ্গে এই মিলি কাজ করে, এই মিলি তার সঙ্গে একজনের সঙ্গে সম্পর্ক করি, সেই টাকা পয়সা সব তার কাছে দিয়ে সে বুঝেছে যে আমার 65 লক্ষ টাকা ব্যাংকের বিমা করা, এই টাকা উঠলে তোমার বাড়ি করে দেবো, গাড়ি করে দেবো, হ্যান করবো স্যান করবো, এই মানে এই দেখাই লোভ দেখাই আমার টাকা পয়সা নিয়ে সে আমারে তালাক করেছে। তালাক করি 26 তারিখে না 6 তারিখে তালাক দিয়েছে, 10 তারিখে বিয়ে করেছে গত মাসে। করে মনে হয় 20-22 দিন পরে তারে ফেলাই চলে গেল। এর বাড়ি স্বর্ণ আর আমার আনুমানিক আমার যা থোয়া টাকা 8 থেকে 10 লক্ষ টাকা চাচ্ছি যে এই টাকাটা আমার উদ্ধার হোক, বিচারক আর এই প্রতারকের সুস্থ বিচারক, যাতে এই বিচার দেখি আর কোনো মানুষ। এক মেয়ে, আমার দুটো পোতা, আমার একটা নাতি। 1.5 ভরি স্বর্ণ এটা শ্রীফুলার বাজারে এক স্বর্ণের দোকানে 60,000 টাকা বন্ধক থেকে মাসুদ আমার বাড়িওয়ালার কাছ থেকে নিয়ে যাই।